নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ করবো একটা নিরামিষ সবজি। আজকে পনির, আলু আর টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ও মা, এর মধ্যে খানিক মটরশুঁটিও দেওয়া বেশ ভালো লাগবে।
মটরশুঁটি আছে তো, মটরশুঁটি দেবো।
দেখুন, এটা আমার মায়ের সংরক্ষণ করা মটরশুঁটি, সংরক্ষণ করে রেখেছিল মা। মটরশুঁটিগুলো ভালোই আছে বলো মা।
প্রায় এক মাস হয়ে গেল রাখছি।
না, তুমি উনুনটা ধরিয়ে নাও।
তা আমি উনানটা ধরেই নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। তা আপনাদের আজকে আওয়াজটা শুনতে একটু অসুবিধা হবে, আমাদের পাড়ায় আজকে হরিনাম হচ্ছে, তো এই হরিনামের জন্য আওয়াজটা একটু অসুবিধা হচ্ছে শুনতে। তা আমি এখানে কড়াইটা গরম হচ্ছে, তেলটা দিয়ে দিই। তেল দিয়ে কড়াইটা গরম হোক। আমি সাদা তেল দিয়ে করছি। এবারে পনিরটা আমি কেটে নেব।
আমাদের এই হরিনামটা পঞ্চম দোল উপলক্ষে হয়, এর জন্য আপনারা এই আওয়াজটা শুনতে পাচ্ছেন।
কত ফ্রিজে ছিল। আমি এরকম ছোট ছোট চৌকো চৌকো পিস করে কেটে নেব, এই যে এরকম করে।
মা, তুমি হরিনাম শুনতে যাবে না?
যাবো, রান্নাটা করে নিই, তারপরে যাব। আমি এখানে 3টে আলু নিয়েছি, আলুটাও আমি ছোট ছোট করে কেটে নেব। এরকম ছোট চৌকো করে কেটে নিচ্ছি।
আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে হালকা হালকা, দেখুন কত সুন্দর।
কদিন থেকেই বৃষ্টি হচ্ছে। আমি এই তেলের মধ্যে 1 চামচ ঘি দেবো। ঘিটা দিলে সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমি পনিরগুলো ভেজে নেব।
এগুলো আমি সামান্য একটু লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি সবগুলো একসঙ্গে দিই না, আমি পরে আবার বাকি কটা ভাজবো।
এর থেকে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে না মা?
হ্যাঁ, পনির শক্ত হয়ে গেলে ভালো লাগে না।
হুম,
আমার বাকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
সেটাই।
এখানে আমি কড়াইটা নামিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল আছে, তাই এখানে শুকনো কড়াই কিছু মশলা ভাজতে হবে। এখানে নিয়েছি আমি ধনে, জিরে, চারটে শুকনো লঙ্কা, একটু গোলমরিচ। এটা শুকনো খোলায় ভেজে নেবো। তো মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নেবো। আর ঠান্ডা হলে তারপরে আমি এটাকে গুঁড়ো করব। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি দুটো বড় বড় টমেটো, আর এখানে আছে জল দিয়ে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি কাজু, পোস্ত আর একটু চারমগজ। আর এখানে আছে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব।
দাও, আমি মিক্সিটা করে নিয়ে আসি নাকি?
পনির যে ভেজে রেখেছিলাম তেলটা আছে, ওই তেলেই আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা।
কড়াইটা কালো হয়ে গেল না মা?
এই পনির ভাজা করছি। এবার এতে দেবো এই যে আলু কেটে রেখেছিলাম দুটো, আলুটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। এবার আলুটা একটু ভালো করে আমি ভেজে নেব। আলুটা ভাজা হোক, তখন আমি ভাজা মশলাটা একটু গুঁড়ো করে নেব। তা আপনারা নিরামিষ এই পনিরের তরকারিটা লুচি, পরোটা, রুটি সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে।
আমার আলুটা খুব লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এই যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আমি মিক্সির বাটি ধোয়া একটু জল দেবো, আর এখানে দেবো সামান্য একটু হলুদ দেবো, আর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে দেবো একটু মটরশুঁটি, আর এখানে টমেটো দিয়েছি তার জন্য একটু চিনি দেবো। এটা আমার একটু কষানো হয়ে গেছে, একটু তেল ছেড়ে এসছে। আমি এবার একটু জল দেবো, এতে বেশি দেবো না, অল্প দেবো। এবার এটা ফুটে গেলে তারপর আমি পনিরটা দেবো। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। এটা 1 মিনিট ফুটবে, তারপরে আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার পনিরের তরকারি হয়ে গেছে, আমি এবার ভাজা মশলা দিয়ে দেবো। সবটা দেবো না। তো আমার এই নিরামিষ পনিরের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।